তাজমহল খাট।
সম্রাট শাহজাহানের তাজমহল।
জি ভাই, আপনি যদি লাখ টাকার ফার্নিচার নেন তাও 500 টাকা, একটা খাট নেন তাও 500 টাকা।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
ছোট কানিস মডেলের মাত্র 13,000 টাকা, 30 বছর লিখিত।
অসাধারণ গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে, পারবেন,
জি, সিঙ্গেল আইটেম আছে, কেউ বেডরুম সেট নিলে বেডরুম সেট দেওয়া যাবে। এইটা লাভ মডেল।
স্ক্রিনশট দিবেন।
জি
অসাধারণ ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এটা হবে সেগুন কাঠের। বাইরে ভাই এটা কি সেগুন কাঠ?
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। হ্যাঁ, এগুলো এখানে যা আছে সব সেগুন কাঠের ভাই, এগুলো 30 বছর লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন তো?
একটা ওয়ার্ডরোব ভাই এটা।
এই একটা ওয়ার্ডরোব ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি জি, এটা হচ্ছে 3-1-1।
সোফা সেট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন, ভিক্টোরিয়া মডেলের।
জি, আমার দোকানে সব থেকে রাজকীয় খাট। জি, এটা ড্রেসিং টেবিল।
একটা কালেকশন, আপুদের কেরাস, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি ভাইয়া, এটা এই যে আলমারি সিস্টেম ভাই, এগুলো ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা, নতুন আপডেট।
এই এটা কি রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। চার পাল্লা হবে, চাল মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই।
জি,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করে জোবাইর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, নতুন নতুন কালেকশন আনছেন নাকি?
অবশ্যই ভাই, নতুন কালেকশন আনছি, নতুন ধামাকা অফার দিছি, এমনকি মাল কিনলে ডেলিভারি ফ্রি দিতেছি, 4টা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি ভাই।
কোনো চারটে ফার্নিচার কিনলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সাথে 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে।
জি ভাই, একবার 64 জেলা গাড়ি ভাড়া ফ্রি।
আর অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
ভাই আপনি যদি লাখ টাকার ফার্নিচার নেন তাও 500 টাকা, একটা খাট নেন তাও 500 টাকা।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবেন।
জি
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
বাইরে ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার আন্ডার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
ভাই এটা ফুল বক্স খাট, head side leg side same to same.
ফুল বক্সের কাঠ হবে এটা। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
ভাই এটা হেড সাইড আকাশমণি, লেগ সাইড আকাশমণি, দুই পাশের হাইসে হবে সলিড ইন্ডিকেটর, এই যে দেখেন সলিড এক কাঠের হবে।
এই দেন, এগুলো কিন্তু রেন্ডি কাঠের হবে।
জি, মাঝের দাসা বিছানা মেহগুনি, 30 বছর লিখিত।
আর বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই? মেহগুনি। গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
জি,
এই রাজকীয় মডেল খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে।
জি, এই একটা আছে লাভ মডেল, এটা 28,000 টাকা।
দেখেন অসাধারণ ডিজাইন কিন্তু,
জি, এগুলো সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা হবে ভিন্ন, আর সব কালেকশন এক।
ডিজাইনটা ভিন্ন হবে।
এটাও 28,000 টাকা।
দেখেন এটাও 28,000। একটা স্যাম্পলের ভিতর রাজকীয় মডেল
জি হ্যাঁ, একটা সিম্পল মডেল, এটাও 28,000 টাকা। একটা আছে তাজমহল, হ্যাঁ এটাও 28,000 টাকা।
তাজমহল। ভাই দেখেন, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, যে একটা আছে এটাও 28,000 টাকা।
ডিজাইন এটাও 28,000 এবং গাড়ি ভাড়া
জি ভাই, আমাদের কাছে শুধু আপনি অর্ডারটা কনফার্ম করবেন, ভিডিও কলে দেখবেন, অডিও কলে কথা বললে মাল নেবেন, আপনার কোনো টেনশন নাই ভাই।
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি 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 ভাই, এটাও 28,000 টাকা।
একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটাও 28,000। ভাই 28,000 টাকার মেলায় চলে আসলাম নাকি?
জি ভাই, ভাই অবশ্যই কল দিলে হালকা কিছু ফোনের হ্যালো ডিসকাউন্ট থাকবে।
দেখেন গোপন ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
জি, এই যে একটা আছে ভাই, এটা হচ্ছে সেমি বক্স।
এটা আরেকটা কালেকশন ভাই, এটা সেমি বক্সের,
জি, এটা হচ্ছে 24,000 টাকা।
এটা মাত্র 24,000।
জি জি জি, এই একটা আছে, এটা 28,000।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ, মাত্র 28,000 টাকা।
জি,
দেখেন নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 28,000 টাকা। এটা আরেকটা কালেকশন ভাই,
এই একটা আছে, জি ভাই, এই একটা আছে, এটা 28,000।
এটাও 28,000।
জি, এই একটা আছে, এটাও 28,000 টাকা।
এটাও 28,000। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে, যেটা পছন্দ হয় ঘরে বসে শুধু স্ক্রিনশট দিবেন।
জি, শুধু একটা স্ক্রিনশট দিলেই হবে। একটা লাভ মডেল। জি, চোরে নেওয়ার কোনো টেনশন নেই, এখন দাঁড়া রেখে ঘুমাইতে পারবে।
অসাধারণ ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। জি জি জি, সুরের দিন শেষ।
জি, এটাও 28,000 টাকা।
এটাও 28,000 টাকা। এই একটা লাভ মডেল, দেন যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, একটা আছে, এটাও 28,000 টাকা। একটা আছে সেমি বক্স, হ্যাঁ, এটা হচ্ছে হেড সাইড আর লেগ সাইড।
এটা হবে সেমি বক্সের,
সেমি বক্সের দুই সাইডে কাজ হয় না, এক সাইডে কাজ হয়। এটা 24,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা একটা।
জি, একটা আছে, এটাও 22,000 টাকা।
দেখেন রাজকীয় মডেল খাট পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা।
জি ভাই, এদিকেও খাটের অভাব নাই, ঠিক আছে।
গাড়ি ভাড়া কিন্তু ফ্রি পাচ্ছেন 64 জেলায়। হিউজ পরিমাণ কিন্তু খাটের কালেকশন আছে।
জি, এটা সেমি বক্স, এটা 22,000, এটা ফুল বক্স, এটা হচ্ছে 28,000, এটা লাভ মডেল ফুল বক্স, এটাও 28,000, একটা সূর্যমুখী, এটাও 28,000।
এই যে একটা লাভ মডেল, ডিজাইনে পরিবর্তন হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি, এই যে দেখেন এদিকে ড্রেসিং টেবিল, শোকেস, সাইড box, মানে অনেক একটা বেডরুম সেট সাজায় রাখছিলাম, এটা নিলে দেওয়া যাবে।
যার যেটা ভালো লাগে। ওয়ার্ডরোব কর্নারও দেখতে পাচ্ছিলাম, হিউজ পরিমাণ কালেকশন আছে। তার মানে আপনাদের থেকে বেডরুম প্যাকেজও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
জি জি
যে কোনো ডিজাইন কিন্তু আপনারা মিলাইয়া বেডরুম সেটও কিনতে পারবেন।
ভাই, আমার সিঙ্গেল আইটেম আছে, কেউ বেডরুম সেট নিলে বেডরুম সেট দেওয়া যাবে, সে যেরকমের আইটেমের নাই।
বেডরুম সেট নিলে অগ্রিম কত টাকা দিতে হয়?
ভাই, বেডরুম সেট নিলেও 500, আর আপনার একটা মাল নিলেও 500।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু মক্কা মদিনা ফার্নিচারে।
জি
বেডরুম সেট কিনবেন লাখ টাকার বেডরুম সেট, 500 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকিটা ঘরে বসে দেবেন।
জি ভাই, এটা ড্রেসিং টেবিল ছোটো কানিস মডেলের, মাত্র 13,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, অসাধারণ ডিজাইন, মাত্র 13,000, সারা বাংলাদেশ।
জি, এটা সুকেস, এটা 27,000 টাকা।
চারটে পাল্লা হবে, নিচে দুটা দুটা পাল্লা।
জি ভাই, এই যে আমার আগে একটা অফার ছিল, চারটে মাল কিনলে হয় একটা ম্যাট্রেস নয় কর্নার ফ্রি।
এই কর্নার
জি, আর যদি এটা আলাদা নেন তাহলে এটা 3,000 টাকা।
মাত্র 3,000, এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি?
জি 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 জি, এটা সাইড বক্স, এই সাইড বক্সটা নিলে মাত্র 5,000 টাকা।
দেখেন ধামাকা অফারে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন। কি বলেন, পানির দামে কিন্তু ফার্নিচার পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
এটা হ্যাঁ ভাই, এই যে একটা তাজমহল খাট, জি, এটা 30,000 টাকা, 2,000 ডিসকাউন্ট, 28,000 টাকা।
সম্রাট শাহজাহানের তাজমহল, অসাধারণ ডিজাইন। 2025 সাল উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এই একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, কিং সাইজের।
জি, একটা ওয়ার্ডরোব ভাই, এটা জি জি জি, এটা আকাশমণি কাঠের।
এটা কি কাটতে তৈরি করলেন? গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, এটা নিয়ে 30 বছর লিখিত গ্যারান্টি, এটা 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি,
বিগ সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। এদিকে আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম না,
আচ্ছা দেখেন এদিকে আরো কালেকশন আছে, এটা সুকেজ আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে।
এই যে চারটে পাল্লা হবে, দুটা ডয়ার দুটা পাল্লা, এবং টু পার্টে ভাগ করতে পারবে।
জি, এটা 27,000 টাকা। জি ভাই, এটা 4 ডয়ার এক পাল্লা, এটা 22,000 টাকা।
এই একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম না, মাত্র 22,000 টাকা।
জি
পানির দামে ওয়ার্ডরোব কিনতে পারবেন মক্কা মদিনা ফার্নিচার থেকে। একটা কালেকশন আপুদের কেরাস, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি, এটা ড্রেসিং টেবিল। জি ভাইয়া, এটা এই যে পিছে আলমারি সিস্টেম।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ভাইয়া, ভাই এটা 18,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 18,000 টাকা।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে।
একটা ড্রেসিং টেবিল আছে।
চাল মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু ভাই, মাত্র 13,000।
জি জি, মাত্র 13,000 টাকা। এটাও 13,000 টাকা।
শোরুমে আসলে আবার বাড়তি যাবেন না তো ভাই?
ভাই, বাড়তি ছাড় কোনো ই নাই তো আমার কাছে। আমি যা বলবো, আমি যা দেখামু, যা বলবো আপনার বাসায় সেটা যাবে। যাওয়ার পর আপনি মেস্তুরি দেখাবেন, মেস্তুরি দেখায় যাচাই বাছাই করে মাল রাখবেন, কথাতে মিল আছে মাল রাখবেন, কথাতে মিলে মাল রাখার দরকার নেই।
তার মানে মিস্ত্রি এনেও যাচাই বাছাই করে কিনতে পারবে।
জি
সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন মক্কা মদিনা ফার্নিচার থেকে। এই একটা কালেকশন ভাই, এটাও 13,000, যেটা নেবে এটা পরে 15,000 টাকা।
যে এটাও 13,000 টাকা। এই একটা আছে, এটা 15,000 টাকা। জি, একটা আছে, এটা 13,000 টাকা।
13,000 টাকার মেলায় চলে আসলাম।
একটা আছে এটা 15,000 টাকা, 15,000 টাকা।
এটা কত ভাই? মাত্র 15,000 টাকা।
জি, একটা আছে এক 15,000 টাকা।
রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল 15,000 টাকা, ডাবল চাল।
জি, একটা আছে 13,000 টাকা।
এই একটা ভাই লং একটা মিরর,
জি, আর এটা আছে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি ভাইয়া।
এটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি, এগুলো সেগুন কাঠের।
এগুলো সেগুন কাঠ,
হ্যাঁ, এগুলো এখানে যা আছে সব সেগুন কাঠের ভাই, এগুলো 30 বছর লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন তো? সেগুন কাঠে থাকবে 30 বছর।
জি ভাই, এটা 35,000, এটা 35,000, এটাও 35,000, একটা আছে এটা 35,000।
এগুলো প্রাইস কত ভাই? এটা কত ভাই? এই যে একটা, যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে।
জি, এখানে যেটাই নেবে স্ক্রিনশট দিবে, যেটাই নেবে 35,000 টাকা।
এবং 500 টাকা অ্যাডভান্স করবেন কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে বাদ বাকি টাকা দেবেন।
জি ভাই, এটা হচ্ছে সেগুন কাঠের।
এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, এটা হবে সেগুন কাঠের। বাইরে ভাই এটা কি
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল সেগুন কাঠের, এটা 40,000 টাকা।
দেখেন, ম্যাজিক নিয়ে আসছে। কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা, মাত্র 40,000 টাকা, তাও আবার সেগুন কাঠের।
জি, 40,000 টাকা। জি, এটা আছে এটা 25,000, এটা আছে 25,000।
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, এই একটা, এই এটা কি রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু।
ভাই এগুলো ওয়াল ক্যাবিনেট, 4 পাল্লা, নতুন আপডেট, এটা 45,000।
দেখেন চার পাল্লা হবে, মাত্র 45,000 টাকা।
জি, এটা দুই পাটের আলমিরা মাত্র 35,000।
আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, 35,000। এই একটা দেখতে পাচ্ছি, এটাও 35,000।
একটা আছে এটা 35,000।
তারপর ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি,
এই একটা কালেকশন ভাই, এই একটা কালেকশন স্যাম্পল তো অনেক গর্জিয়াস, মাত্র 35,000।
একটা আছে এটাও 35,000, এটাও 35,000। জি জি, মাত্র 35,000।
তারপরে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি, এই যে ভাই এদিকে আর কালেকশন আছে দেখেন।
খাট দেখতে পাচ্ছিলাম ভাই, লেফট সাইড
জি, এটা আছে 35,000 আকাশমণি ফুল বক্স।
এটা হবে ফুল বক্সের রাজকীয় মডেল খাট পেয়েছেন মাত্র 35,000 টাকা।
জি জি, একটা আছে এটা 35,000।
এটাও 35।
জি ভাইয়া, এটাও 35,000।
এটা স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস। এই যে একটা রাজকীয় মডেল খাট দেখছি, leg side head side same design, গ্যারান্টি দিচ্ছেন তো সেগুন কাঠের, মেমোতে থাকবে।
ভাই এটা হচ্ছে যে সেগুন কাঠের ভাই, 30 বছর। জি, এটা সোফা সেট।
সোফাতে দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন, ভিক্টোরিয়া মডেলের।
জি, এটা হচ্ছে যে 3-1-1। জি
দেন পায়াতেও কিন্তু নকশা করা আছে, ঝুলনিতেও নকশা এবং ঘাড়িতেও কিন্তু সুন্দর নকশা করে দিছে।
জি, এটা ভিক্টোরিয়া ভাইয়া।
3-1-1, চাইলে 2-2-1 নিতে পারবে।
জি জি, তিনটে টি টেবিল, ওই একটা একটা বা তিনটে টি টেবিল থাকবে।
টি টেবিল দিবেন তো ভাইয়া? ছোট বড় তিনটা টি টেবিল থাকবে।
জি ভাই, এটা 45,000।
প্রাইসটা কত ভাই? মাত্র 45,000 টাকা, ভিক্টোরিয়া মডেলের সোফা সেট।
জি, আর আমার দোকানে সব থেকে রাজকীয় খাট,
ভাই রে ভাই, খাট জায়গাতে মতো মিনিমাম 10 জন মানুষ লাগবে।
কমসে কম 6 জন লাগে, 3 ইঞ্চি মোটা।
কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই? 3 ইঞ্চি মোটা থাকবে।
জি,
এই রাজকীয় মডেলের খাটের প্রাইসটা কত ভাই?
এটা 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা, সারা বাংলাদেশ।
জি, ডেলিভারি ফ্রি। জি, এখানে যা দেখতেছেন অনেক কালেকশন আছে, যেটাই নেন বাচ্চা নেন দেখেন না 27,000 টাকা।
ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, মাত্র 27,000 টাকা।
জি জি ভাইয়া,
এটা একটা ডাইনিং টেবিল ভাই, অসাধারণ কিন্তু ডিজাইন দেখেন, স্যাম্পলের মধ্যে অনেক সেগুন কাঠের হবে।
এটা সেগুন কাঠের। জি ভাই, এটা 35,000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 35,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে সারা বাংলাদেশ।
জি জি, একটা আছে আকাশমণি কাঠের, এটা 35,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন, এটা 35,000।
জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবে। এটা একটা রাজকীয় মডেলের খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাইয়া। জি ভাই, এটা আপনি সেগুন কাঠের 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি, একটা আছে এটা 45,000 টাকা, 45,000 টাকা।
এটাও 35,000 টাকা, মাত্র 45,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়, বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
জি ভাইয়া, শুধু 500 টাকা অ্যাডভান্স। মাল বাসা যাবে, হাতে পাইবেন, মিস্ত্রি দিয়ে আশেপাশে করার পরে মাল রাখা বাকি টাকা আমার ড্রাইভারের কাছে দিয়ে দেবেন।
ভাইরা কিন্তু নিজস্ব পরিমাণে একদম হোম ডেলিভারি করে থাকে, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন। আমাদের কোনো ভিউয়ার যদি মক্কা মদিনা ফার্নিচার এন্ড রোডে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে
ভাই এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া লাবণীর সামনে Mecca Medina furniture and.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করুন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।